তো দিতে হবে ভাই, তাও তো কাজকর্ম করতে পারে না, পাগলা পাগলা মানুষ, বিয়েতে তো শেষ করে বিবাদ হবে। তাও তো কথা ঠিক।
এ আসা আরে এদিকে আইদিন, তোর একটু কথা কয় তোর সাথে, এদিকে আইদিন একা একা। আশপাশে তোর ভাই বন্ধু যারা ছিল সবাই তো বিয়ে শাদী করে ফেললো, তা তুই বিয়ে শাদী করবি না? মিয়া ভাই রয়েছে তোর, ওকে বললি তো পারিস বিয়ে শাদী করাই দেই।
আসলে তো ঠিক কথা, বড় ভাইকে আজকে যে কোনো কায়দায় বলবো যে ভাই বিয়ে দাও। না ভাই, আজকে আমার বিয়ে দিতে হবে, আমার বন্ধুরা কয়েছে আমার বিয়ের বয়স শেষ হয়ে যাচ্ছে, আমার বিয়ে দিতে হবে।
নামে কোনো খবর নেই, ওনারে বিয়ে দাও। বিয়ে করবি, এ তোর কি যোগ্যতা আছে? এ কলো কি ও?
আমি সব কাজ করতে পারি, আমার কোনো যোগ্যতা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কটা কাজ করে দে। কি যোগ্যতা আছে দিন কি কাজ করতে রাজি? এই তাহলে এই গাছগুলো পরিষ্কার কর।
ঠিক আছে।
有人，有人。
ও বাবা, আমি আর বিয়ে করবো না।